লাগাই দেন, লাগাই দেন, যেটা চন্দুক আছে ভাইকে দেন।
19 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক যে মহাসমাবেশের দাওয়াত দেওয়া হয়েছে, এই জাতীয় সমাবেশকে সফল করার লক্ষ্যে এলাকাবাসীকে আমরা জানিয়ে দিলাম, এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য পেশ করছেন ঢাকা ৫ আসনের সংগ্রামী জননেতা, ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব মোহাম্মদ কামাল হোসাইন।
সংগ্রামী আজকের এই মিছিল উত্তর জনসভার পথসভার সংগ্রামী সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী মহানগরী কর্মপরিষদ সদস্য জনাব সৈয়দ সিরাজুল হক, সম্মানিত নেতৃবৃন্দ, সংগ্রামী সমাবেশ, আমরা বলে দিতে চাই, এই গোপালগঞ্জে যেই সন্ত্রাসীরা ওই এনসিপি জুলাই যোদ্ধাদের উপর হামলা করেছে, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বে বিশ্বাসী কোন মানুষ তা মেনে নিতে পারে না। সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী সমাবেশ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে যেভাবে ফ্যাসিবাদ উৎখাত করেছে, বাংলাদেশে কোন ফ্যাসিবাদের আর ঠাঁই হবে না।
যত লম্পজম্প দেওয়া হোক, ওই দুষ্কৃতিকারী নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ, যুবলীগ, সন্ত্রাসীদের বিরুদ্ধে সারা বাংলাদেশের ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, সর্বশেষ আগামী ১৯ জুলাই বাংলাদেশ জামায়াত ইসলামী ৭ দফা দাবিতে যেই কর্মসূচি ঘোষণা করেছে, জাতীয় সমাবেশের ঘোষণা করেছে, সেই জাতীয় সমাবেশকে বাস্তবায়নের জন্য ঢাকা মহানগরীর প্রতিটি অলিতে গলিতে, প্রতিটি ওয়ার্ডে আমরা সাধারণ মানুষকে সাথে নিয়ে ১৯ জুলাই এমন এক গণ মহাসমাবেশ রূপ দিতে চাই, যার মাধ্যমে ওই পেশিবাদের দোষেরা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হবে ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।